সন্দেশখালীতে অত্যাচারিত মানুষের কণ্ঠরোধ করেছে রাজ্য প্রশাসন, দাবি কংগ্রেসের। সেই দাবিতে আজ শহর Berhampore এ জেলা কংগ্রেস ভবন থেকে পদযাত্রার মধ্যে দিয়ে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এদিন এই মিছিলে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ও বিধায়িকা সহ একাধিক কংগ্রেস নেতা কর্মীবৃন্দের উপস্থিতি কংগ্রেসের জনপ্লাবন দেখা যায় শহর Berhampore এ। কংগ্রেসের দাবি, এইভাবে যদি রাজ্য সরকারের দুর্নীতি চলতে থাকে আগামী দিনের থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বলে প্রস্তুত। লোকসভা ভোটের আগে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেন কংগ্রেস নেতৃত্ব।
বলছে তৃণমূল চলছে, তৃণমূল চলছে, তৃণমূল চলছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্দেশখালী সাধারণ মানুষের উপর নির্যাতনের প্রতিবাদে আমাদের মহামিছিল চলছে, চলবে। সন্দেশখালীতে নারী নির্যাতনের প্রতিবাদে আমাদের সংগ্রাম, সন্দেশখালীতে নারী নির্যাতনের প্রতিবাদে আমাদের সংগ্রাম। নারীর উপর নির্যাতন চলছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। সন্দেশখালীতে সন্ত্রাসের প্রতিবাদে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। সন্দেশখালীতে অত্যাচারের প্রতিবাদে আমাদের সংগ্রাম, সন্দেশখালী সন্ত্রাসের প্রতিবাদে আমাদের সংগ্রাম, নারীর অত্যাচারের প্রতিবাদে আমাদের সংগ্রাম। রাজ্য জুড়ে নারীর উপর পাশবিক অত্যাচারের প্রতিবাদে আমাদের সংগ্রাম। শেখ শাহজাহান কোথায় গেল? তৃণমূল জবাব দাও। কোথায় গেল? তৃণমূল জবাব দাও। অত্যাচারীরা কোথায় গেল? তৃণমূল জবাব দাও। সন্দেশখালী নারীদের উপর পাশবিক অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। অত্যাচারীরা গ্রেপ্তার হয় না কেন? তৃণমূল জবাব দাও। অধীর চৌধুরী জিন্দাবাদ। শেখ শাহজাহান কোথায় গেল? মমতা ব্যানার্জি জবাব দাও। অরবিন্দ শেখ শাহজাহান কোথায় গেল? মমতা ব্যানার্জি জবাব দাও। সন্দেশখালীর মহিলারা ভোগ করলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই সন্দেশখালীর প্রতিবাদী মানুষের কাছে জাতীয় কংগ্রেস লড়বে। সন্দেশখালীতে রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এবং নির্দেশে গোটা পশ্চিমবঙ্গে এই মিছিল সংগঠিত হচ্ছে। কারণ আপনারা জানেন যে গত পাঁচই জানুয়ারির পর থেকে পশ্চিমবঙ্গের একটি বিচ্ছিন্ন দ্বীপের নাম সন্দেশখালী, যেখানকার মানুষের তৃণমূলের নেতাদের অত্যাচার, তার প্রতিকার না হওয়া, পরবর্তীতে তাদের প্রতিবাদ, যে প্রতিবাদ ভাঙার জন্য, যে প্রতিবাদকে স্তব্ধ করার জন্য রাষ্ট্র শক্তি সেখানে নিয়োগ করা হচ্ছে। সেখানে একশো চুয়াল্লিশ ধারা থেকে শুরু করে তাদেরকে অ্যারেস্ট থেকে শুরু করে এমনকি সিপিএমের প্রাক্তন বিধায়ক তাকেও পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে। কারণটা কি? সন্দেশখালিতে তৃণমূলের একদম যাকে বলা হয় কোহিনূর হিরে শেখ শাহজাহান, যার বিরুদ্ধে ইডির তলব এবং ইডির সেখানে তার নাম ছিল, পরবর্তীতে দেখা গেল তার বাহিনীর আক্রমণে ইডির সেখান থেকে চলে যাওয়া এবং এখনও পর্যন্ত লুকআউট নোটিশ যার বিরুদ্ধে ঝুলছে, রাজ্য সরকার তাকে খুঁজে পাচ্ছে না। মানুষ প্রতিবাদ জানাচ্ছে, মানুষ বলতে চাইছে সন্দেশখালী এমন কোনো পরিবারের এমন কোনো মহিলা নেই যারা ওই শাহজাহান বা তার নেতৃত্বে আরও নেতাদের দ্বারা তারা কোনো না কোনো সময় তারা নির্যাতিত হয়নি। এরকম একটা দ্বীপে যেখানে পশ্চিমবঙ্গের মধ্যে বাস করেও যেখানে মানবতা লঙ্ঘিত হচ্ছে, যেখানকার মানুষের প্রতিবাদ সেখানে সরকারের কানে পৌঁছায় না, যেখানকার মানুষ প্রতিবাদ করলে সেখানে উল্টে সেখানে রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হচ্ছে, তার প্রতিবাদে অধীর চৌধুরীর নির্দেশে গোটা পশ্চিমবঙ্গে জেলায় জেলায় আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করছি। আমরা বলতে চাইছি সন্দেশখালী বাংলা থেকে কোনো বিচ্ছিন্ন জায়গা নয়, এখানে আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে এবং তৃণমূলের যে সমস্ত নেতারা যাদেরকে আগামী লোকসভায় তৃণমূল ভোট ব্যাংক বলে ভাবছে, যাদের ধরা পড়লে অনেক ভাইপোরা হয়তো তো অসুবিধায় পড়ে যাবে, সেই সমস্ত নেতাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।